প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো অনেকে জানতে চেয়ে থাকেন যে প্রাতিষ্ঠানিক পর্যায়ে সঞ্চয়পত্র কিভাবে কিনতে পারবেন, অর্থাৎ আপনার কোনো কোম্পানি আছে বা কোনো প্রতিষ্ঠান আছে, সেই নামে আপনি সঞ্চয়পত্র কিভাবে করে কিনবেন, তো সে সম্পর্কে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন প্রাতিষ্ঠানিক পর্যায়ে সঞ্চয়পত্র কেনার নিয়ম। ব্যক্তি পর্যায়ের মতো প্রাতিষ্ঠানিক পর্যায়ে সঞ্চয়পত্র বিনিয়োগ করা অতটা সহজ নয়। সকল প্রতিষ্ঠান সবভাবে সঞ্চয়পত্র বিনিয়োগ করতে পারে না। ভিন্ন ধরনের প্রতিষ্ঠানের ক্ষেত্রে ভিন্ন নিয়ম রয়েছে। নিচে এ সম্পর্কে বিস্তারিত তুলে ধরা হলো। কোম্পানি ও অন্যান্য প্রতিষ্ঠান। সাধারণ কোম্পানিগুলো শুধু 5 বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্রে বিনিয়োগ করতে পারে। তবে এই সঞ্চয়পত্র বিনিয়োগ করতে চাইলে কোম্পানিগুলোকে অবশ্যই তাদের ভবিষ্যৎ তহবিলের অর্থ ব্যবহার করতে হয়। এই তহবিলের অর্থ ব্যবহার করে বিনিয়োগ করতে চাইলে যা যা প্রয়োজন হবে: Register of joint stock companies and firms থেকে সার্টিফিকেট অফ ইনকর্পোরেশন, ভবিষ্যৎ তহবিল আইন 1925 দ্বারা পরিচালিত ভবিষ্যৎ তহবিলের অর্থ বিনিয়োগের ক্ষেত্রে সরকারি গেজেট নোটিফিকেশন প্রজ্ঞাপন, ভবিষ্যৎ তহবিলের নামে ট্যাক্স পেয়ার্স আইডেন্টিফিকেশন নাম্বার, ভবিষ্যৎ তহবিলের ব্যাংক হিসাব বিবরণী ও সেই হিসাবের এমআইসিআর চেক, এমআইসিআর চেকের সাদা কপি, প্রতিষ্ঠানের ব্যাংক হিসাব বিবরণী ও সেই হিসাবের এমআইসিআর চেক ও এমআইসিআর সাদা চেকের কপি, লেনদেন পরিচালনাকারীদের স্বাক্ষর সংক্রান্ত প্রত্যয়ন, বিনিয়োগ করার ব্যাপারে সিদ্ধান্ত কোম্পানির গভর্নিং বডির যে বৈঠকে হয়েছে তার এজেন্ডা বা কার্যবিবরণী, সঞ্চয়পত্র বিনিয়োগ করার আবেদনপত্র স্বাক্ষর করেছেন এমন অন্তত দুজন কর্মকর্তার নাম ও পদবি, কর্মকর্তার কর কমিশনারের কাছ থেকে ভবিষ্যৎ তহবিলের ব্যাপারে প্রত্যয়ন, কোম্পানিসমূহের সঞ্চয়পত্র বিনিয়োগ অনেক বেড়ে যাওয়ায় এ সকল বিনিয়োগ ভবিষ্যৎ তহবিল থেকে হচ্ছে তা নিশ্চিত করা জরুরি। এটি নিশ্চিত করার দায়িত্ব কর কমিশনারের। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবে, আমাদের অনুপ্রাণিত করবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।